বিয়ে হয়েছে মাত্র 3 দিন। 3 দিনের মাথায় আদরের ছোট বোনটি বাড়ি ফিরে বলল, যদি আত্মহত্যা পাপ না হতো তাহলে এতক্ষণে সবাই আমার লাশ দেখতে পারত। তানিয়ার কথা শুনে আমি বিস্মিত হলাম। দু চোখ তুলে তানিয়ার মুখের দিকে স্পষ্ট তাকিয়ে বললাম, তার বোকাসুলভ চেহারাটা একদম রেগে আছে, চোখ মুখ ফুলে আছে। চোখ দেখে বুঝতে পারলাম বোনটা হয়তো পুরো রাতটা নির্ঘুম ছিল। তানিয়ার হাতে কাপড় ভর্তি বিশাল ব্যাগ। এতক্ষণে ব্যাগটা খেয়াল করিনি, ব্যাগ দেখে চমকালাম। বিয়ে হয়েছে মাত্র 3 দিন হলো, এর মধ্যে সব কাপড় চোপড় নিয়ে চলে আসার কারণ কি? আমি আগ্রহ নিয়ে বললাম, তানিয়া তুই এমন রেগে আছিস কেন? এত দূরের পথ একা একা চলে এসেছিস? হুম, একাই চলে এসেছি। শুধু যে এসেছি তা নয়, এক্কেবারে চলে এসেছি। ওই বাড়িতে আর কখনো যাব না। তানিয়া মুখ দিয়ে একবার যা বলে তাই করে, যে কোনো সিদ্ধান্ত হঠাৎ করে নিয়ে নেয়, এমনটাও নয় ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবে, যেটা নেবে সেটাই ফাইনাল। মাথা নিচু করে বললাম, ঠিক আছে যেতে হবে না, আগে তুই শান্ত হয়ে নে। তানিয়া করুণ গলা বলল, ভাইয়া তুমি বলো কিভাবে শান্ত হবো? তুমি কি জানো গতকাল রাতটা আমার কিভাবে কেটেছে? এই নাও আংটি, এই আংটিটা যতক্ষণ আমার হাতে থাকবে ততক্ষণ আমি শান্ত থাকতে পারবো না। তানিয়া মাঝখানের আঙ্গুল থেকে আংটিটা খুলে এগিয়ে দিয়ে এসে আমার হাতে দিল। আমি আংটিটা হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম। এই আংটিটাকে তানিয়াকে বিয়ের আগে দেখতে এসে দিয়েছিল। তানিয়ার স্বামী ফয়সাল তখন ফ্যামিলির সাথে দেখতে এসেছে, এসে আংটিটা পরিয়ে দিচ্ছে। দেখতে এসে তানিয়াকে তাদের ভীষণ পছন্দ হয়েছে। পছন্দের মানুষকে আংটি পরিয়ে যাওয়া যে নিয়ম চালু রয়েছে তা পুরোপুরি পালন করা হয়েছে। আংটিটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললাম, শুনেছি স্বামীর কাছ থেকে পাওয়া আংটি রাগ করে আঙুল থেকে খুলে ফেললে সংসারে অমঙ্গল হয়। শোনো তানিয়া, রাগ দেখানো ভালো, তবে এতটা নয়। বোনটা আমার বলল, এতটা রাগ আছিস কেন? তানিয়া চুপ করে রইল। হঠাৎ করে মুখ কালো করে মাথা নিচু করে ফেলল। তার চুলগুলো এলোমেলো এলোমেলো চুল সামনে এসে পড়ে রয়েছে। বললাম, আরে আরে তোরে রে পাগলের মতো দেখাচ্ছে, চুল ঠিক কর। তানিয়া ঘাড় সোজা করে আমার চোখে চোখ রাখলো। তার চোখ বেয়ে পানি পড়ছে। চোখের পানি থেকে বিস্ময় নিয়ে তাকালাম। বোনটা আগে কখনো কাঁদতে দেখেনি। যেদিন বিয়ে হলো সেদিনও 1 মিনিটের জন্য কাঁদেনি। আমার এত রাগী বোনটা চোখের পানি ফেলছে কেন? তানিয়ার গলায় কালো দাগ দেখে আশ্চর্য হলাম। একটু এগিয়ে এসে গভীর আগ্রহ নিয়ে তাকিয়ে দেখি গলার কাছে কালো দাগটা স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখে মনে হচ্ছে যেন কেউ একজন মোটা রশি জাতীয় কিছু দিয়ে গলা চেপে ধরছিল। আমি আংটিটা হাতে নিয়ে দৌড়ে দোতলায় গেলাম। আমাদের ঘরের কিচেন রুমের দোতলার মায়ের শোবার রুমের পাশে। মা বেশিরভাগ সময় কিচেন রুমে কাটান। রান্না বান্না রিংয়ে মায়ের যে আগ্রহ, এতটা আগ্রহ পৃথিবীর আর কারো আছে কিনা আমার সন্দেহ আছে। মাকে কিচেন রুমে পাওয়া গেল। চুলায় আগুন জ্বলছে, হয়তোবা খিচুড়ি রান্না করছে। আজকে শুক্রবার, এই দিন আমাদের ঘরে খিচুড়ি রান্না হয়। মায়ের হাতে এই খিচুড়ি খাবার জন্য স্পেশাল একজন খাবার। ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর থেকে ক্যান্টিন থেকে বন্ধুদের সাথে অনেকবার খিচুড়ি খাওয়া হয়েছে। মায়ের তৈরি করা খিচুড়ির যেই স্বাদ তা কোথাও পাইনি।
সন্তানদের অস্থিরতা সবার আগে যে মানুষটা টের পায় সে হলো মা। আমাকে দেখে আমার মনের ভেতরের অবস্থা মা বুঝতে পারল। আতঙ্কিত গলায় বলল, কি হয়েছে রাকিব, তোরে এত অস্থির দেখাচ্ছে কেন? আমি যতটুকু সম্ভব সহজ গলায় বলার চেষ্টা করলাম। মা বুঝতে পারছে না ছোট বোনটার কি হয়েছে। একা একা স্বামীর বাড়ি থেকে রাগ করে চলে এসেছে। হাতে বিশাল ব্যাগ, ব্যাগ দেখে মনে হচ্ছে সব কাপড় চোপড় নিয়ে একেবারে চলে এসেছে। বলছিস কি তুই এসব? মা যেন বিশ্বাস করতে পারছে না। অবিশ্বাস্য গলায় বলল, এত দূরের পথ একা একা চলে আসার সাহস হলে কীভাবে? রাগ করে আর যাই করে আসার আগে আমাকে তো একবার ফোন দিবে। শোনো মা, তানিয়া নিচে দাঁড়িয়ে আছে, বোনটাকে জোর গলায় কিছু বলিও না। আমি তানিয়াকে আগে কখনো কাঁদতে দেখিনি, আজ তানিয়া কাঁদছে। চোখের পানি দেখে তোমাকে বলার জন্য ছুটে এসেছি। এক মুহূর্ত দেরি না করে তানিয়া কাঁদছে শুনে পাগলের মতো দৌড়ে ছুটে চলে গেল। মা দৌড়াচ্ছে, আমি আংটিটা হাতে নিয়ে মায়ের পিছন পিছন ছুটছি। নিচতলায় এসে মা পুরো ড্রয়িং রুমের চারপাশে খুঁজতে লাগলো। ড্রয়িং রুমে একটা টেবিল, টেবিলের চারপাশে চেয়ার বসানো, টেবিলের পাশে সোফা, সোফায় বসে যেন টিভি দেখে যায়, তাই টিভিটা একদম কোনা বরাবর লাগানো হয়েছে। এই মালামালের বাইরে ড্রয়িং রুমে আর কিছু নেই। এক পাশে দাঁড়িয়ে চোখ বুলাইলে পুরো রুমের সব কিছু স্পষ্ট দেখা যায়। তানিয়াকে না দেখে আমিও নিজে অবাক হলাম। মাত্র তো এখানে এসেছিল, মাকে সাথে করে নিয়ে আসতে আসতে কোথায় চলে গেল? নিচতলার ড্রয়িং রুমটা ছাড়া আরও তিনটি রুম আছে। মেহমান আসলে ওই রুমের তালা খোলা হয়, এছাড়া সবসময় বন্ধ থাকে এখনও রুমটা। ড্রয়িং রুমের পাশে একটা ওয়াশরুম। ওয়াশরুমের দরজা থেকে বোঝা যাচ্ছে ভেতর থেকে লাগানো। মা সোফায় বসলো, আমিও পাশে বসলাম মায়ের পাশে। মায়ের মাথায় হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তানিয়া ওয়াশরুম থেকে বের হলে জানতে চাইবো এসব প্রশ্নের উত্তর। আমি আবার দোতলায় গেলাম। কিচেন রুমের চুলা বন্ধ করলাম। খিচুড়ি পুরোপুরি হয়নি, তানিয়ার সাথে কথা শেষ হলে আবার চুলা জ্বালানো হবে। বন্ধ করে নিচে এসে মায়ের পাশে বসলাম। প্রায় 1 ঘন্টার মতো হয়ে গেল, তানিয়া এখনও ওয়াশরুম থেকে বের হচ্ছে না। গোসল করলে ভেতর থেকে পানি পড়ার শব্দ হচ্ছে। কোনো শব্দ আসছে না দেখে মা উঠে গিয়ে দরজা ধাক্কা দিতেই দরজা খুলে গেল। ওয়াশরুমের দরজাটা এমনিতে চাপানো ছিল, ভেতরে কেউ নেই। তানিয়াকে না দেখে মা হতাশ চোখে আমার দিকে তাকালো। আমি বললাম, তানিয়া তাহলে কোথায় গেছে? তাহলে কি আমরা উপরে থেকে আসাতেই আসাতে ঘর থেকে বের হয়ে চলে গেছে? মাকে সাথে করে দারোয়ানের কাছে গেলাম। আমাদের বাড়ির গেট সবসময় বন্ধ থাকে, দারোয়ানের কাছ থেকে অনুমতি ছাড়া এই বাড়ির ভেতরে কেউ ঢুকতে পারে না। অপরিচিত কেউ আসলে দারোয়ান মায়ের নাম্বারে ফোন দেয়। মা চিনতে পারার পর আসতে পারবে বলে তবেই ঢুকতে পারে। তাই বাড়িতে আমার বন্ধুদের আসতে যেন সমস্যা না হয়, তাই আগের থেকে বলে দেই। দারোয়ান পরিচয় জিজ্ঞাসা করলে নাম বলার আগে যেন ভার্সিটির নামটা বলে দেয়। বাড়ির দারোয়ান মুখলেসুর প্লাস্টিকের চেয়ারে বসে আছে, তার হাতে ছোট্ট একটা লাঠি। আমি সবসময় বলি হাতে লাঠি রাখার প্রয়োজন নেই। দারোয়ানের কথা শুনে হাসি মুখে জবাব দেয়, লাঠি ছাড়া হাত খালি খালি লাগে। আমি এগিয়ে খুব কাছে গিয়ে দারোয়ানকে বললাম, কিছুক্ষণ সময় আগে তানিয়া গেট পেরিয়ে বাইরে গেছে? আমার কথা শুনে দারোয়ান সাথে সাথে বলল, না তো, আজকে এখনও কেউ বাড়ি থেকে বের হয়নি। তানিয়া আপা কখন আসলো? আপাকে তো আসতেও দেখিনি। কথা শুনে মেজাজটাই খারাপ হয়ে গেল। আমি রাগান্বিত গলায় বললাম, থাকেন কোথায় আপনি? শুনি তো।
থাকেন কোথায়? তানিয়া বাড়িতে ঢুকছে 1 ঘন্টার মতো হবে, ওই সময় আপনি কোথায় ছিলেন? দারোয়ান করুণ গলায় বলল, বিশ্বাস করেন আমি কোনোখানেই যাইনি, সকাল থেকে গেটেই বসে আছি। মা আমার দিকে বিভ্রান্ত দৃষ্টিতে তাকালো। মায়ের ফোন বেজে উঠল। তানিয়ার স্বামী ফয়সাল ফোন দিয়েছে। ফোনটা রিসিভ করতে ফয়সাল বলল, আপনার নাম্বারে 1 ঘন্টা ধরে ট্রাই করছি, ফোন ঢুকছে না। রাকিবের নাম্বারে ফোন দিয়ে যাচ্ছি, রাকিব ফোন রিসিভ করছে না, আপনারা তাড়াতাড়ি আসেন, তানিয়া ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। 1 ঘন্টা হয়ে যাবে, তানিয়ার লাশ পায়খানায় টাঙানো রডের সাথে ঝুলে আছে। কথাগুলো কানের ভিতরে ঢুকতে শরীরের সবগুলো পশম দাঁড়িয়ে গেল। আমি চিৎকার দিয়ে মাটিতে বসে পড়লাম। তানিয়া তাহলে এখানে আসে নাই? আমি কি তাহলে সবকিছু মিথ্যের মায়াজালে মাখানো ভুল দেখেছি? তানিয়ার হাত থেকে নেওয়া আংটিটার দিকে অবাক দৃষ্টিতে তাকালাম। আমার হাতে নেওয়া এই আংটিটা, এটা কখনোই মিথ্যে হতে পারে না। তানিয়ার মৃত্যুর খবর সবকিছু এলোমেলো করে দিল। হঠাৎ করে মায়ের হাত থেকে ফোনটা পড়ে গেল। ফোনটা হাত দিয়ে ধরে রাখার শক্তিটুকু মা হারিয়ে ফেলল। আমি কথা বলার চেষ্টা করেও বলতে পারছি না। ইচ্ছে করছে শরীরের সমস্ত শক্তি দিয়ে হাউমাউ করে কাঁদি। আমার চোখ দিয়ে ফোঁটা ফোঁটা জল পড়ছে। আমি চোখের পানি মোছার চেষ্টা করলাম, জানি এই জল মুছে শেষ করতে পারবো না। গেটের দারোয়ান নির্বাক ভঙ্গিতে তাকিয়েছে একবার আমার দিকে আর একবার মায়ের দিকে। সে চিৎকার কারণ জানতে চাচ্ছে, বারবার মাকে বলে যাচ্ছে, আমাকে তানিয়া আপার কী হয়েছে? মা কোনো জবাব দিচ্ছে না। মায়ের চোখে এক ফোঁটা পানি নেই। মা চোখ বড় বড় করে দারোয়ানের দিকে তাকালো। ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে মায়ের শীর্ণ শরীর। মা কিছু বলতে চেয়েও বলতে পারছে না। আমি শীতল গলায় দারোয়ানকে বললাম, আপনার তানিয়া আপু আর বেঁচে নেই, কী হয়েছে আবার? কথার জবাব দিতে পারছি না। পুরো শরীর হিমশীতল বরফ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে শব্দনালীতে সব কথা আটকে গেছে। চেষ্টা করেও মুখ খুল দিয়ে বের করতে পারছে না। গেটের সামনে মা জ্ঞান হারিয়ে ফেলছে। দাঁড়ানো থেকে মাটিতে পড়ে যেতে ভয় পেলাম, খুব ভয়। দারোয়ান চারিদিকে ছোটাছুটি করছে, আমি মায়ের পাশে বসে আছি। জ্ঞান হারিয়ে ফেলা মায়ের শরীরটা এতটাই ঠান্ডা হয়ে যায় জানা ছিল না। আমি মাকে ডাকলাম, বারবার ডেকে যাচ্ছি। দারোয়ান বালতি নিয়ে পানি নিয়ে আসলো। মায়ের হাত চেপে ধরে বলল, শরীর তো খুব ঠান্ডা হয়েছে, এক্ষুনি মাথায় পানি ঢালা যাবে না। শরীর গরম করার জন্য হাতে পায়ে তেল গরম করে গরম তেল মাখতে হবে। দারোয়ান এসব কী বলছে ঠিক বুঝতে পারছি না। দুজন মাকে ধরে ঘরে ঢুকালাম। ছুটে গেলাম আমার রুমে। ফোনটা চার্জ থেকে খুলে দেখি ফয়সালের নাম্বার থেকে অনেকগুলো ফোন দিয়ে রেখেছে। জরুরি সময় কোনো কিছু খুঁজে পেতে যেমন সমস্যা হয়, তেমনই জরুরি সময় কোনো সার্ভিসও পেতে দেরি হয়। হসপিটালে ফোন দিলাম, নাম্বারটা ওয়েটিং দেখিয়ে বারবার কেটে যাচ্ছে। এবার ফোনটা রিসিভ হলো। বাড়ির ঠিকানায় অ্যাম্বুলেন্স পাঠাতে বললাম। ফোন রিসিভ করা মানুষটি জানালো খুব একটা দেরি হবে না, এক্ষুনি অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিবে। অ্যাম্বুলেন্স করে মাকে হসপিটালে নিয়ে আসলাম। জীবনে এই প্রথমবার এত কঠিন পরিস্থিতিতে পড়লাম। একদিকে মায়ের জ্ঞান ফিরছে না, অন্যদিকে তানিয়ার খোঁজ নিতে পারছি না। তানিয়াকে দেখতে যাওয়ার প্রয়োজন, মাকে এমন অবস্থায় রেখে কিভাবে যাব? মাকে কেবিনে ঢুকানোর পর একজন নার্সের উপর গিয়ে ডাক্তার নিয়ে আসলো। ডাক্তার কেবিনে ঢুকে আমার দিকে তাকালো, তাকিয়ে আমার অস্থিরতা ধরতে পারলো। আমার খুব কাছে এসে বলল, আরে আরে, আপনি এত চিন্তিত হচ্ছেন কেন? রোগী সম্পর্কে আপনার কে হয়? সম্পর্কে আমার মা।
ডাক্তার সাহেব হাসি মুখে বলল, আপনার মাকে নিয়ে কোনো টেনশন করবে না। হসপিটালে এসে পৌঁছেছেন মনে করেন টেনশনের কোনো কারণ নেই। সামান্য জ্ঞান হারানো নিয়ে এতটা চিন্তিত হতে কখনো কাউকে দেখিনি। আমি জবাব দিলাম না, দাঁড়িয়ে থেকে শব্দহীন মায়ের মুখের দিকে তাকিয়ে রইলাম। একটু পরে আমার মোবাইল বেজে উঠল। তানিয়ার স্বামী ফয়সালের নাম্বার থেকে ফোন আসতে ফোনটা তাড়াহুড়ো করে রিসিভ করলাম। ফোনটা কানে নিয়ে হ্যালো হ্যালো বলেই যাচ্ছি, কারো কোনো সাড়া শব্দ নেই। ফোনটা কান থেকে নামিয়ে রাখলাম। রাখতেই আবারও ফোন আসলো। এবার রিসিভ করার সাথে সাথে ফয়সাল বলল, রাকিব তুমি এখনও আসছো না কেন? এদিকে অনেক ঝামেলা হয়ে গেছে, পুলিশ লাশ নিয়ে থানায় এসেছে, যত তাড়াতাড়ি সম্ভব থানায় চলে এসো। তানিয়ার লাশের সাথে আমি এখনও থানায় আছি, মাকে সাথে করে আছি হসপিটালে। জ্ঞান না ফিরে এলে মাকে রেখে কীভাবে থানায় যাব? ওপাশ থেকে কোনো জবাব আসছে না। কিছুক্ষণ হ্যালো হ্যালো বলে কেটে যাচ্ছে। ফয়সাল ফোনটা কেটে দিয়েছে। থানায় যাওয়া খুব জরুরি হয়ে পড়ছে। হসপিটালে আনিকাকে আসতে বলা দরকার। তাকে মায়ের পাশে রেখে আমাকে থানায় যেতে হবে। আনিকার সাথে পরিচয়টা খুব বেশি দিনের নয়, দুজনে একই ডিপার্টমেন্টে হয়ে কারোর সাথে তেমন কোনো কথা হয় না। সামান্য কিছুদিন হলে একটু একটু কথা হয় দুজনের। প্রতিদিন সামান্য সময়ের কথা। বন্ধুত্বের সম্পর্কটা যতটুকু মজবুত হয়েছে, মনে হচ্ছে অনিকাকে হসপিটালে আসতে বললে আসবে, অবশ্যই আসবে। ফোন পেয়ে অনিকা হসপিটালে ছুটে আসলো। মায়ের এমন অবস্থা দেখে সে একদম থমকে গেল। মায়ের হাতে স্যালাইন দেখে মন খারাপ করে বিষণ্ণ দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে থেকে বলল, রাকিব তুই আন্টিকে এমন পরিস্থিতি রেখে কোথায় যেতে চাস? আমি বললাম, একজন ভাই হয়ে তার আদরের বোনটার লাশ দেখতে থানায় যাচ্ছি। অনেকে কিছু বলতে চেয়েও আর বলতে পারছে না, বারবার কথা আটকে যাচ্ছে। আমি এক মুহূর্ত দেরি করলাম না, এক মুহূর্তের জন্য হলেও বোনটার বোকাসুলভ চেহারাটা দেখতে থানায় ছুটলাম। থানায় এসে দেখলাম ফয়সাল এই থানার ওসি শফিকুর রহমানের সাথে বসে আছে। ফয়সালের সাথে শফিকুর রহমানকে চিন্তিত দেখাচ্ছে। ফয়সাল আমাকে ওসির সাথে পরিচয় করে দেওয়ার পর তিনি বললেন, আপনি মেয়েটার ভাই হয়ে কীভাবে এত দেরি করেন? মেয়েটাকে পোস্টমর্টম করাতে হবে। আপনি কি জানেন পোস্টমর্টম রাতে করানো যায় না? আমি মাথা নিচু করে বললাম, জি জানি। তাহলে আসতে এত দেরি করছেন কেন? আজকের মধ্যে মেয়েটার লাশ পোস্টমর্টম করতে হবে। একজন সেটটি আমাকে সাথে করে নিয়ে যাচ্ছে লাশটা দেখানোর জন্য। সেটটি খুব আস্তে আস্তে যাচ্ছে, তবুও আমি একসাথে হাঁটতে পারছি না। তানিয়ার শরীরের উপর একটা সাদা কাপড় দিয়ে ঢেকে রেখেছে, শুধু মুখটা খোলা। আমি তানিয়ার মুখের দিকে তাকিয়ে সাথে সাথে শব্দ করে চিৎকার করলাম। তানিয়ার কপালের ঠিক বাম পাশে কালো কালো দাগ পড়ে আছে, মনে হচ্ছে এখানে রক্ত চলাচল হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। চামড়ার নিচে থাকা জমাট বাঁধা রক্তের কালো দাগ দেখে তীক্ষ্ণ ধারালো ছুরির মতো হৃদয়ে আঘাত করলো। আমি চিৎকার শুনে ফয়সাল দৌড়ে আসলো। আমি তানিয়ার খুব কাছে বসলাম। ফয়সালের চোখে পানি, সেও তানিয়ার নাম ধরে ডেকে ডেকে কাঁদছে। কিছুক্ষণ পরে অনিকাকে মাকে সাথে করে থানায় আসলো। মায়ের জ্ঞান ফিরেছে দেখে কিছুটা স্বস্তি লাগলো। অনিকা অনেক নরম গলায় বলল, ডাক্তার বলছে আন্টিকে রেস্ট নেওয়ার জন্য, কিন্তু জ্ঞান ফেরার পর ডাক্তার এক মুহূর্ত আটকে রাখতে পারেনি। তানিকে পোস্টমর্টমের রুমে ঢুকানো হবে শুনে মা দুই হাত দিয়ে তানিয়াকে শক্ত করে জড়িয়ে ধরলো। দেখে মনে হচ্ছে পৃথিবীর কোনো শক্তি নেই মাকে তানিয়ার কাছ থেকে আলাদা করে। মা চিৎকার করতে করতে বলল, আমার মেয়ের শরীরে আমি পোস্টমর্টম করতে দিব না। মেয়েটা আমার খুব কষ্ট পেয়ে মারা গেছে, দয়া করে তোমরা আমার মেয়েটাকে আর কষ্ট দিও না। ফয়সাল চোখের পানি মুছতে মুছতে রুম থেকে বের হলো। কিছুক্ষণ পর আমি মুখ ধোয়ার জন্য ওয়াশরুমের দিকে গেলাম। থানার এই ওয়াশরুমটা খুব বিশাল, সিরিয়ালে অনেকটা বেসিনের মতো। ওয়াশরুমে ঢুকতেই দেখলাম কোনায় বসানো একটা বেসিনের সামনে দাঁড়িয়ে ফয়সাল চোখে পানি দিচ্ছে। ফয়সালের পকেট থেকে টিস্যু বের করে চোখ মুছে আয়নায় তাকে হাসতে শুরু করলো। আয়নায় তাকিয়ে ফয়সালকে শব্দ করে হাসতে দেখে পুরো বিস্মিত হলাম। বিস্মিত হয়ে ভাবলাম, তানিয়ার মৃত্যুর দিনে তার মুখে হাসি আসছে কীভাবে? একমাত্র খুনিদের দ্বারাই মৃত্যুর দিন এমন করে হাসা সম্ভব। ওয়াশরুমে আমার উপস্থিতি টের পাওয়ার আগে আমি তানিয়ার লাশটার কাছে ছুটলাম। মনে পড়লো আংটিটার কথা। আংটিটা মাকে হসপিটালে নেওয়ার সময় পকেটে রেখেছি। হাত দিয়ে দেখলাম এখনও পকেটে আছে। আমি পকেট থেকে বের করে হাতে নিলাম। মা তানিয়ার পাশে বসে আছে, আমিও তানিয়ার পাশে বসলাম। তানিয়ার হাতের আঙ্গুলটা দেখার জন্য শরীরের উপর দিয়ে রাখা চাদরটা টান দিলাম। চাদরের কারণে এতক্ষণ গলার কাছে জায়গাটা ঢাকা ছিল। একটু সরাতে গলার কাছে কালো দাগটা দেখে চমকে উঠলাম। গলার এই দাগটা আমি তখনও দেখেছি, এখনও তানিয়া বাড়িতে এসেছিল। পুরো চাদরে সরালাম। আশ্চর্য, তানিয়ার আঙ্গুলে কোনো আংটি নেই। মাঝখানে আঙ্গুলটায় আংটি পরার দাগটা এখনও মুছে নেই। দাগটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে আমার হাতের এই আংটিটা তানিয়ার হাতে পরানো ছিল। তানিয়ার লাশ পোস্টমর্টম করতে নিয়ে যাওয়া হলো। মা ফ্লোরে বসে আছে, একটু দূরে বসে আছে আনিকা। আমি বসা থেকে উঠে ফয়সালের কাছে গেলাম। ফয়সাল এবার ওয়াশরুমে পেলাম না, ও ওসির রুমে বসে আছে। ভেতরে ঢুকে দেখলাম ওসি শফিকুর রহমান রুমে নেই। আমি ভেতরে ঢুকতে পাশে রাখা চেয়ারটাতে বসলাম। ফয়সাল বলল, তানিয়ার মৃত্যু আত্মহত্যা ছিল না। আমার কথা শুনে ফয়সাল চমকালো। প্রথমে জোর গলায় কিছু বলতে গিয়েও বলল না। গলার স্বর স্বাভাবিক করে বলল, এসব কী বলছেন আপনি? দরজা বন্ধ করে গলায় ফাঁস লাগিয়ে মারা যাওয়া মানুষটাকে বলছেন আত্মহত্যা ছিল না? না, এটা কোনোভাবেই আত্মহত্যা হতে পারে না। তানিয়া আমার বোন। ছোট বোনটাকে ভাই হিসাবে ভালো করেই আমার চেনা আছে। বোনটা আমার এতটাই অসুস্থ মস্তিষ্ক নয় যতটা হলেও আত্মহত্যা করবে। ফয়সাল চেয়ার থেকে উঠে দাঁড়ালে। এবার উচ্চস্বরে বলল, আপনি তাহলে কি বোঝাতে যাচ্ছেন আপনার বোনকে আমাদের বাড়িতে খুন করা আছে? আমি একদম চুপচাপ দাঁড়িয়ে রইলাম। পুরো মাথাটা অস্থিরতা এলোমেলো করছে। ফয়সাল কি বলবো বুঝে উঠতে পারলাম না। ফয়সাল আমার হাতটি ধরে নরম গলা বলল, তানিয়া শুধু কি আপনার বোন, আমার কিছু না? তানিয়া আমার বিবাহিত স্ত্রী। নিজের স্ত্রীর এমন মৃত্যু মেনে নিতে কতটা কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। আর শুনুন, আপনি হয়তো কিছু ভুল ভাবছেন। তানিয়া সুস্থ মস্তিষ্কে, তা আমি মানছি। সুস্থ মস্তিষ্কে মানুষরা সবচেয়ে বেশি আত্মহত্যা প্রবণ রোগে ভোগে। এই প্রবণতা সুস্থ মানুষকে অসুস্থ বানিয়ে দেয়। আমি থানা থেকে বিষণ্ণতা নিয়ে বের হলাম। পোস্টমর্টম শেষ হওয়ার পর তানিয়ার লাশের সাথে ফয়সালের বাড়িতে গেলাম। আমার সাথে মা এসেছেন। বড় মামা খবর পেয়ে দেশের বাইরে থেকে জরুরি টিকিট করে দেশে আসতে চাইলো। মামাকে বোঝালাম পোস্টমর্টম করা লাশ কবর দিতে দেরি করা যাবে না, ইচ্ছে করলেই অপেক্ষা করা সম্ভব না। মায়ের সাথে ছোটো মামা রয়েছে। খবর পেয়ে রাতের ট্রেনে ছুটে এসেছে। ছোটো মামা এসে মাকে জড়িয়ে ধরে চিৎকার করে বলল, 3 দিন আগে ভাগ্নিটার বিয়ে খেয়ে গেলাম, 3 দিনের মাথায় এই ভাগ্নিটার লাশ দেখতে হবে কখনো ভাবিনি। পৃথিবী এত কঠিন কেন, কেন এমনটা হলো? পৃথিবীর কঠিন নির্মম সত্যিটা ছোটো মামার মতো আমারও মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। তানিয়া নামটা মুখে নেওয়ার সাথে সাথে যখন মনে হয় বোনটা আর বেঁচে নেই, চারপাশটা একদম ফাঁকা মনে হয়, মনে হয় সামনে বিশাল গর্ত, পা বাড়ালে গর্তে আটকে যাব। মা চাইলে তানিয়ার লাশ যেন আমাদের বাড়ির কবরস্থানে কবর দেওয়া হয়। বিয়ের পর মেয়েদের কিছু অধিকার চিরদিনের জন্য পরিবর্তন হয়েছে। এই সত্যিটাকে মাকে বোঝাতে গিয়ে বললাম, বোনের লাশ এই বাড়িতে কবর দেওয়ার কথাটা তাদেরকে কিভাবে বলবো? মা তুমিই বলো, বিয়ের দিন যে মেয়ে বাবা মা সেই অধিকারটা হারিয়ে ফেলে। আমার কথা শুনে মা নির্বিকার ভঙ্গিতে তাকিয়েছে। ফয়সাল বাড়িতে এসে শুনলাম কবরস্থানে কবর খুঁড়ে রাখা হয়েছে। আমি ছোটো মামাকে সাথে করে কবরটা দেখতে গেলাম। শুনেছি আত্মহত্যা করে মারা যাওয়া মানুষদের কবর দিতে সবাই ছুটে আসে না। কথাটা কিছু সময়ের জন্য মিথ্যে মনে হলো। মুরব্বী থেকে শুরু করে সবাই এসেছে। খবর পেয়ে বিবাহিত অনেক মহিলারাও ফয়সালের বাড়িতে আসলো। এসেছে কবর নিয়ে যাওয়া আগে তানিয়ার চেহারাটা এক নজর দেখতে। তানিয়ার লাশ কবরে নামিয়ে নিঃশব্দে চোখের পানি ফেললাম। সবাই কবরে মাটি ফেলছে। ছোটো মামা এক মুঠো মাটি হাতে নিয়ে একটু দূরে দাঁড়িয়ে চোখের পানি ফেলছে। আমি ছুটতে গিয়ে মামাকে জড়িয়ে ধরলাম। এভাবে কতক্ষণ জড়িয়ে ধরছিলাম ঠিক জানা নেই। বোনকে কবর দিয়ে ফয়সালের ঘরে ঢুকলাম। দৌড়ে গেলাম ফয়সালের রুমে। ফয়সালের রুমের দরজাটা ভাঙা ভালো করে দেখলাম। আমাকে দেখে ফয়সাল এগিয়ে আসলো। এসে বলল, দরজাটা ভাঙতে ভাঙতে অনেক দেরি হয়েছে। কাঠের এত মজবুত দরজা ভেঙে ফেলা কি এতটা সহজ? আমি আগ্রহ নিয়ে বললাম, দরজা বন্ধ করে গলায় ফাঁস দেওয়া কতক্ষণ পরে টের পেয়েছিল? প্রথমে আমি টের পাইনি, অফিসে যাওয়ার সময় হয়ে গেছিলো, তাই গোসলে গেছিলাম। জানিনি তো বাড়িতে আমাদের মা ছাড়া আর কেউ নেই। মা তানিয়াকে ডাকতে আমার রুমের দিকে গেল। গিয়ে দেখে দরজা ভেতর থেকে বন্ধ। তারপর বাহির থেকে কয়েকবার উচ্চস্বরে ডাকলো। ভেতর থেকে শব্দ না পেয়ে পাশের জানলা একটু ফাঁক করতে দেখে তানিয়া ফাঁসিতে ঝুলে আছে। মা দেখছে ঝুলে থাকায় অবস্থায় তানিয়া পা নড়াচড়া করছে, দেখে আমাকে ডেকে নিয়ে আসলো। বিকালে ছোটো মামাকে রেল স্টেশনে দিয়ে এগিয়ে দিলাম। স্টেশনে মানুষজনের তেমন একটা ভিড় নেই। এগিয়ে দিয়ে স্টেশনের প্ল্যাটফর্মে বসলাম। দক্ষিণে খোলা জায়গা থেকে শীতল বাতাস এসে শরীরটা একটু লাগলো। অনেক সময় পর শরীরে শীতল বাতাসের স্পর্শতা অনুভব করতে পারলাম। ট্রেন ছেড়ে দিয়েছে। রেল স্টেশনে রাত কাটানো ছোট্ট ছোট ছেলেরা চলন্ত অবস্থায় ট্রেনের ভেতর থেকে লাফিয়ে নামতে শুরু করলো। তাদের বয়স 10 থেকে 12 হবে কিংবা তার চেয়েও কম বয়সী। এত কম বয়সী ছেলে হয়ে তাদের মনে বিন্দুমাত্র ভয় নেই। তারা সবাই চলন্ত ট্রেন থেকে লাফিয়ে লাফিয়ে নামার আনন্দে আনন্দিত। স্টেশন থেকে বাড়িতে এসে দেখলাম মা ঘরে নেই। ছাদে গিয়ে দেখি মা বেলি ফুলের গাছটার কাছে দাঁড়িয়ে আছে। এই ফুল গাছটা তানিয়া লাগিয়েছিল, এটা তার প্রিয় ফুল। যখন এই গাছে ফুল ফুটে তানিয়া গাছটির কাছে এসে দাঁড়িয়ে থাকে। দীর্ঘ সময় মুগ্ধ হয়ে গাছটির দিকে তাকিয়ে থাকে। সন্ধ্যায় একটু পরে দারোয়ান হাতে টিফিন নিয়ে রুমে ঢুকলো। হাতে এত বড় টিফিন বক্স দেখে অবাক হয়ে বললাম, এত বড় টিফিন করে কি নিয়ে এসেছো? একজন আপা এসে খাবারের টিফিনটা দিয়ে গেল আর নিয়ে নিলেন। দারোয়ান বলল, আপাটার নাম অনিকা। আমাকে বলল, আপনাদেরকে নামটা শুনলেই চিনবেন। মাকে ডাকতে রুম থেকে বের হয়ে আসলো। অনিকা টিফিন দিয়ে গুলো খুললাম। বাক্সে বোয়াল মাছ রান্না করা আছে, পেঁয়াজ দিয়ে ভুনা করা সুন্দর করে রেঁধেছে। তরকারি চমকালো কালার দেখে বোঝা যাচ্ছে অনেক সময় নিয়ে যত্ন করে রেঁধেছেন। রাত প্রায় 12টা বাজার মতো হলো, এখনও পর্যন্ত সজাগ থাকা হয় না। 10টার পর পর চোখে ঘুম চলে আসে। আর চোখে ঘুম নেই। 10টার পর থেকে বিছানায় গড়াগড়ি খাচ্ছে, ঘুম আসছে না। ভার্সিটিতে পড়া ছেলেমেয়েরা তো তাড়াতাড়ি ঘুমায় না। অনিকা কি ঘুমিয়ে গেছে? অনিকার সাথে যেদিন রাতে কথা হয় 10টার আগেই হয়। বেশিরভাগ সময় প্রয়োজনে ফোন দেওয়া হয়। আজ প্রয়োজন ছাড়া এত রাতে ফোন দেওয়া কি ঠিক হবে? কিছু সময় ভাবনার পর ফোন দিলাম। অনিকা সাথে সাথে ফোনটা রিসিভ করে বলল, আন্টি কেমন আছে? এখন অনেকটা ভালো। তুই এখনও ঘুমিয়ে যাস নাই? না, ভেবেছিলাম এখনই শুয়ে পড়বো, এর মধ্যে তোর ফোন পেলাম। আমি আন্তরিক গলা বললাম, তোর হসপিটালে আসতে বলার পর থেকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। দাঁড় করিয়ে একটা করুণ পরিস্থিতিতে মুখোমুখি, বোনের মৃত্যু, তার মধ্যে মায়ের অসুস্থতা, কোনো কিছু সামলে উঠতে পারছিলাম না। আরে তুই এসব কি বলছিস? যদি তোর ফোন পেয়ে না যেতাম তাহলে পৃথিবীর কঠিন বাস্তবতা উপলব্ধি করতে পারতাম না। কে বলেছে তোরে টিফিন করে তরকারি দিয়ে যেতে? আমার জন্য তোরে অনেক ঝামেলায় পড়তে হয়েছিল। অনেকে সহজ গলা বলল, একটা জিনিস তোর কাছ থেকে চাইবো বললেই এত ঝামেলা করছি। আমার কাছে কি এমন আছে যেটা তোর প্রয়োজন? অনিকা গলার স্বর পাল্টে বলল, আছে, যেদিন চাইবো সেদিন বুঝবি। কিছুক্ষণ কথা বলার পর অনিকা ঘুমিয়ে পড়লো। আমার চোখে ঘুমে আসছে না। চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছি আর ভাবছি আমার কাছে এমন কি আছে যেটা অনিকার প্রয়োজন। পোস্টমর্টমের রিপোর্ট কপি হাতে আসতে কয়েকদিন লাগলো। রিপোর্ট হাতে পেয়ে পুরো বিস্মিত হলাম। রিপোর্টে বলা হলো তানিয়া একজন ড্রাগ অ্যাডিক্টেড, ফাঁসিতে ঝুলে তার মৃত্যু হয়েছে। এটা মৃত্যু আত্মহত্যা ছিল। রিপোর্ট দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। নিয়মিত নেশার সাথে জড়িত থাকলে পরিবারে কেউ না কেউ তো জানতাম। একটা মেয়ে হয়ে নিয়মিত নেশা করে যাবে আর আমরা জানবো না। তানিয়ার এমন রিপোর্ট দেখে মায়ের কাছে বলার সাহস করতে পারলাম না। মাকে বললে কথাটা শুনে আবার যদি জ্ঞান হারিয়ে ফেলে। এত আদরের মেয়ের নামে রিপোর্ট দেখে লেখা দেখলে মেনে নেওয়া কঠিন যন্ত্রণাদায়ক হবে। রিপোর্টটা হাতে নিয়ে থানায় ছুটলাম। আমার ধারণা এই রিপোর্টে ষড়যন্ত্র লুকিয়ে আছে, গভীর ষড়যন্ত্র। আমার ধারণা কখনোই মিথ্যে হতে পারে না। যে করে হোক আমাকে রিপোর্ট তৈরি করে ডাক্তারকে খুঁজে বের করতে হবে। প্রয়োজনে পরীক্ষার মাধ্যমে সত্যিটা বের করতে কবর থেকে তানিয়ার লাশ আবারও তুলব। তানিয়ার পোস্টমর্টমের রিপোর্ট বানানো ডাক্তার মিজানুর রহমানের বাড়িতে আসলাম। রাস্তার পাশে বিশাল বাড়ি, চারপাশে পাথর দিয়ে ঢালাই করা উঁচু দেওয়াল। দেওয়াল উঁচু করে বাড়িটা স্পষ্ট দেখার জন্য গেটের সামনে থেকে একটু পেছনের দিকে সরে গেলাম। বাড়ির গেটে নামলে একটা বিশাল নেমপ্লেট লাগানো, লেখা স্বল্পচারিতা হাউস। বাড়িটার নামটা একটু ভিন্ন ধর্মী দেখে সামান্য চমকালাম। এই নামে এই শহরে আগে কখনো দেখিনি। গেটের দিকে সামনে দুজন দারোয়ান বসা। দুজনের মধ্যে থেকে একজন দেখে উঠে দাঁড়ালো। সহজ গলা বলল, জরুরি কোনো প্রয়োজন ছাড়া ডাক্তার স্যার বাড়িতে প্রবেশ নিষেধ। আমি গম্ভীর গলা বললাম, নিষেধ বলে তো তোমাদের দুজনকে বসিয়ে রেখেছে। আমি পোস্টমর্টম সম্পর্কিত ঝামেলা নিয়ে। দারোয়ান আগ্রহ নিয়ে বলল, তাহলে অবশ্যই যেতে পারেন, স্যারকে দোতলায় পাবেন। যদি দেখেন দোতলায় রুম বন্ধ তাহলে ছাদে পাবেন। স্যার এই সময়টা ছাদে কাটাতে পছন্দ করেন। তোমার স্যার কি একা মানুষ? একা নয়, পরিবারের সবাই বেড়াতে গেছে। ডাক্তারদের ব্যস্ততা খুব বেশি, চাইলে বেড়ানো সময় বের করা যায় না। দরজায় টোকা দিতে মিজানুর রহমান প্রায় সাথে সাথে দরজা খুলেন। তার হাতে একটা ছোট্ট খরগোশের বাচ্চা। মনে হচ্ছে তিনি বাচ্চাটিকে কোলে নিয়ে দরজা খোলার জন্য দরজার কাছে দাঁড়িয়েছিলেন। কিছু বলার আগে আমাকে বললেন, একটু বারান্দায় গিয়েছি, গিয়ে দেখি তুমি বাড়ির ভেতরে আসছো, বিশেষ কোনো প্রয়োজন এসেছে? আমি সোফায় বসলাম, মাথার উপর পাখা ঘুরছে, তবুও আমার গরম লাগছে। বললাম, তানিয়া নামের একটা লাশের পোস্টমর্টম করেছিলেন মাত্র কয়েকদিন আগে, মনে আছে আপনার? কথা শুনে মিজানুর রহমান চুপচাপ ভাবতে লাগলো। বোঝা যাচ্ছে তিনি কিছুটা মনে করার চেষ্টা করছেন। মনে করতে পারলেন না। বললেন, আমাকে দু একদিন পর পর নতুন নতুন লাশের পোস্টমর্টম করতে হয়। নতুন যে নামটা বলছেন এই নামের কারো কথা ঠিক মনে করতে পারছি না। আমি ডাক্তারের দিকে হতাশ চোখে তাকালাম। তাকিয়ে থেকে বললাম, তানিয়া নামের লাশটা মারা যায় আত্মহত্যা করে। বিয়ের 3 দিনের মাথায় ফাঁসি ঝুলে আত্মহত্যা করে মারা যাওয়া মেয়েটা ড্রাগ এডিক্টেড ছিল। আমার কথা শুনে সাথে সাথে আমার দিকে অদ্ভুত ভঙ্গিতে তাকালেন। কিছু একটা বলতে গিয়েও থেমে গেলেন। কিছুক্ষণ চুপ থেকে বললেন, ও হ্যাঁ, চিনতে পেরেছি। আচ্ছা, তুমি মেয়েটার কে হও? মেয়েটার বড় ভাই, যে ভাই আত্মহত্যা করে মারা যাওয়া বোনের আংটি হাতে নিয়ে ছোটাছুটি করছে। মিজানুর রহমান আমার দিকে বিভ্রান্ত কর দৃষ্টিতে তাকালো। স্বাভাবিক গলায় বললেন, ভাই হয়ে বোনের মৃত্যু মেনে নেওয়া খুব কষ্টকর। আমি বললাম, মেনে নেওয়া আমার জন্য বেশি কষ্টকর, কারণ তানিয়ার মৃত্যুটা আত্মহত্যা ছিল না। আপনি রিপোর্টে লিখেছেন ড্রাগ এডিক্টেড, সত্যি করে বলবেন রিপোর্টে বোনটার নামে এই মিথ্যেটা কেন লিখলেন? মিজানুর রহমান আমার কথা শুনে পুরোপুরি বিস্মিত হলেন। কঠিন গলায় বললেন, আবেগ নিয়ে আমরা অনেক কিছু ভাবতে পারি। আমার ডাক্তারি জীবনে অনেকের মুখে এসব কথা শুনেছি। একটা কাজ করো, দয়া করে এসব অভিযোগ থানায় কিংবা কোনো আদালতে গিয়ে জানাও। এটা আমার নিজস্ব বাসা, নিশ্চয়ই বুঝতে পারছো কারো ব্যক্তিগত বাসায় এসে এসব আলোচনা করা ঠিক না। আমি সোফা থেকে উঠে দাঁড়ালাম। কপাল থেকে ফোঁটা ফোঁটা ঘাম ঝরছে। পকেট থেকে হাত দিয়ে টিস্যু দিয়ে কপালে ঘাম মুছলাম। মিজানুর রহমান আমার কাঁধে হাত রেখে বললেন, লাশ পোস্টমর্টম করানোর আগে তুমি কি জানতে পোস্টমর্টম করানো ব্যক্তিটা আমি হব? নিশ্চয় জানতে না। যদি নাই জেনে থাকো তাহলে আমি তোমার বোনের ক্ষেত্রে ভুল রিপোর্ট কেন লিখব? একটা লাশকে পোস্টমর্টম করানোর সময় সম্পর্কটা থাকে শুধুমাত্র লাশের সাথে, মারা যাওয়া মানুষটা স্বজনদের সাথে নয়। আমি মিজানুর রহমানের দিকে অবিশ্বাস্য দৃষ্টিতে তাকালাম। রুম থেকে বেরিয়ে যেতে পা বাড়ালাম। যাওয়ার সময় তিনি বললেন, একটা কাজ করতে পারো, লাশ তুলে আবারও একবার পোস্টমর্টম করানোর ব্যবস্থা করো, তাহলে কমপক্ষে নিজের মনে অস্বস্তিটা দূর হবে। সমসাময়িক সময়ের জন্য মস্তিষ্ক থেকে যে আবেগ প্রবণতা এসেছে তা পুরোপুরি কেটে যাবে। আমি জবাব না দিয়ে বাসা থেকে বের হলাম। গেটের কাছে আসতে দারোয়ান দুজন আমাকে দিকে তাকালো। ভেবেছিল তাদেরকে কিছু একটা বলবো। আমি না বলে রাস্তা পেরিয়ে গাড়িতে উঠলাম। টানা কয়েকদিনের চেষ্টার পর একদম হতাশ হলাম। কয়েকবার থানার ওসির সাথে কথা বললো, সাথে আইনজীবীও নিয়ে গেলাম, তাতেও লাশ তোলার এগিয়ে যেতে পারলাম না। তানিয়ার লাশ কবর থেকে তোলার অনুমতি পেলাম না।
তানিয়ার স্বামী ফয়সাল রিপোর্ট দেখার পর আমাকে কয়েকবার ফোন দিয়েছে। আমি ইচ্ছে করে ফোন রিসিভ করলাম না, গিয়ে সরাসরি ফয়সালের বাসায় উঠলাম। ফয়সাল এখনও অফিস থেকে ফিরে নেই। বিকেল 5টা বাজলো। এই সময় ফয়সাল অফিস শেষ করে বাসায় ফেরার কথা, আজ এখনও আসছে না। কিছুক্ষণ পরে ফয়সাল দেখলাম বাড়িতে ঢুকে আমাকে দেখে সন্দেহের দৃষ্টিতে তাকালো। হাত থেকে অফিসের ব্যাগটা রেখে বলল, আত্মবিশ্বাস ভালো, তবে অতিরিক্ত নয়। একটা কথা মনে রাখবেন, একমাত্র নিজেকে ছাড়া পৃথিবীর কাউকে বিশ্বাস করা খুব কঠিন। আমি বললাম, ফয়সাল তুমি শান্ত হও, কী বলছো এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। ভুলে গেলেন? বলেছিলাম আপনার বোন তানিয়া সুস্থ মস্তিষ্কের একটা ড্রাগ অ্যাডিক্টের মেয়ে কীভাবে সুস্থ মস্তিষ্কের হয়? বিয়ে দেওয়ার আগে কমপক্ষে আমাকে এটা জানানো উচিত ছিল। আমি কঠিন গলায় বললাম, তানিয়া ড্রাগ অ্যাডিক্টেড নয়, এই রিপোর্টটা ভুল ছিল। অনেক চেষ্টা করেও লাশটা আবার তোমার তোলার অনুমতি আনতে পারলাম না। যদি পারতাম তাহলে আসল সত্যিটা বের করতাম। ফয়সাল চোখ বড় করে আমার দিকে তাকালো, কিছু একটা বলতে চাইলো। আমি বসা থেকে উঠে দাঁড়িয়ে হাত দিয়ে তাকে থামিয়ে বললাম, ভেবেছিলাম তোমার সাথে একটা আংটিটার পুরো ঘটনা শেয়ার করব। সামান্য একটা রিপোর্ট পেয়ে তুমি তানিয়াকে নিয়ে যে নিচু মানসিকতার চিন্তা করছো, শোনো, কিছুই বলতে ইচ্ছা করছে না। ফয়সাল চুপ করে রইল। আমি মাথা নিচু করে তার বাড়ি থেকে বেরিয়ে আসলাম। বোনটার মৃত্যুর পর বেঁচে থাকা মানুষের কাছে অপবাদ আর চরিত্রহীন হিসাবে হৃদয়ে জায়গা করেছে, এটা ভাবতে হৃদয়টা যন্ত্রণায় অস্থির করে উঠল। আজ অনেকদিন পর আবারও মায়ের পাশে বসে নিঃশব্দে চোখের পানি ফেললাম। মা ডান হাত দিয়ে পরম মমতায় মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। মাকে বললাম, মা আমি আবারও পোস্টমর্টম করাবো, ডাক্তারের কাছে যাব। মা বলল, তুই আগেও একবার গিয়েছিস। হ্যাঁ মা গিয়েছি, যে কারণে গিয়েছি তার সমাধান এখনও পাইনি, তাই তোমাকে এর উত্তর বা শোনার জন্য অপেক্ষা করতে হবে। বিশ্বাস করো মা, সেদিন তানিয়া আমার কাছে সত্যিই এসেছিল। অনেকে টানা কয়েকদিন ধরে ফোন দিয়ে যাচ্ছে, ফোন রিসিভ করতে কথা বলতে ইচ্ছে করে না। পুরোটা সময় অস্থিরতা কাটে। আজকে রাতে শোয়ার পর পর অনিকা ফোন আসলো। ফোনটা রিসিভ করতে বললো, রাকিব আজকে কতদিন হয়ে গেল তুই ভার্সিটিতে আসিস না, এভাবে আর কতদিন চলবে? আমি হতাশ গলায় বললাম, খুব বেশি দিন নয়, আর মাত্র কয়েকটা দিন, একদিন পরেই ভার্সিটিতে আসবো। একটা আংটি আমাকে আর স্বাভাবিক জীবনে আসতে দিচ্ছে না। আগামী সন্ধ্যায় একটা ছুঁড়ে ফেলে দিতে হবে। আনিকা আগ্রহ নিয়ে বলল, আংটি? কিসের আংটি? আমি জবাব দিলাম না, দিয়ে ফোনটা রেখে দিলাম। পরদিন সকালে ঘুম থেকে উঠে কিছু না খেয়ে বাইরে বের হলাম। অনেকক্ষণ অপেক্ষার পর গাড়িতে উঠেই চলে আসলাম ডাক্তার মিজানুর রহমানের বাড়িতে। মিজানুর রহমানকে ছাদে পাওয়া গেলো। তিনি ছাদে দ্রুত পায়ে একবার এদিক ওদিক একবার ওদিকে যাচ্ছেন। আমাকে দেখে বিরক্ত দৃষ্টিতে তাকালেন। এগিয়ে এসে বললেন, সমস্যাটা কি তোমার? তুমি আবার এসেছো কেন? আমি আন্তরিক গলায় বললাম, আপনাকে ধন্যবাদ জানাতে এসেছি। সেদিন আপনার সাথে কথা বলার পর বুঝতে পেরেছিলেন আমি আসলে আবেগ প্রবণতা ছুটে বেরোচ্ছি। এই আবেগ আমাকে অনেক যন্ত্রণা দিয়েছে।
এখন যন্ত্রণাটা কেটে গেছে, আমি আমার ভুল বুঝতে পেরেছি। মিজানুর রহমান মুচকি আসলো, হাসি মুখে বলল, প্রিয় মানুষদের মৃত্যু যেমন প্রিয়জনেরা মেনে নিতে পারে না, তেমনই পারে না প্রিয় মানুষদের ভুলগুলো। তোমার এখন কেরিয়ার গঠন করার সময়, মৃত্যু শোক ভুলে নিজের কেরিয়ারে সময় দাও। আশা করি তাহলে খুব ভালো কিছু করতে পারবে। তানিয়া আমার একমাত্র ছোট বোন। বোনটা খুব আদরের ছিল। এমন আদরের বোনের মৃত্যু একদম ভেঙে পড়ছিলাম। আমার সাথে সাথে মাও নিজেও খুব কঠিন পরিস্থিতি পার করেছে। আপনার সাথে আমার মা কথা বলতে চাই, যদি একটু সময় দিয়ে কথা বলতেন তাহলে মায়ের দুশ্চিন্তা কেটে গেল। মিজানুর রহমান সহজ গলায় বললেন, কিভাবে কথা বলতে চাই, দেখা করতে হবে? না না, ফোনে কথা বললে হবে। আমি এক্ষুনি মায়ের নাম্বারে ফোন দিচ্ছি। ঠিক আছে দাও। আমি পকেট থেকে মোবাইলটা বের করলাম, মায়ের নাম্বারটা বের করে ফোন দিলাম। মোবাইলে টাকা নেই তাই ফোন ঢুকছে না। সকালে ইচ্ছে করে টাকা ঢুকেনি। মিজানুর রহমানকে বললাম, মোবাইলে একটা টাকাও নেই, যদি আপনার হাতের মোবাইলটাতে টাকা থাকে একটু দিবেন। মিজানুর রহমান তার হাতের মোবাইলটা এগিয়ে দিল। আমি মোবাইল হাতে নিয়ে সকালে ঘর থেকে বের হওয়া সময় মুখস্থ করা ফয়সালের নাম্বারটা তুলতে শুরু করলাম। মাত্র 5 মিনিট ডিজিট তুলতে দেখলাম নাম্বারে আমার মুখস্থ করা পুরো নামটা ফয়সাল লেখা সেভ করা। মিজানুর রহমান মোবাইলে নাম্বার সেভ করে থাকবেই কেন? ভাবতে গিয়ে আমার পুরো শরীর কেঁপে উঠল। আমি মিজানুর রহমানের সামনে বিস্ময় লুকানোর প্রাণপণ চেষ্টা করে ভাবছি, বাস আংটি ফেলে দেওয়া যাবে না, আংটিটা সাথে নিয়ে বের করতে হবে আসল সত্য। আমাকে জানতেই হবে সেদিন রাতে কি ঘটেছিল তানিয়ার সাথে। আংটি প্রথম পর্ব ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. দ্বিতীয় পর্ব রাত্রিবেলা আসবে। Thank you.